তো বন্ধু, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর কিছু পেলাম না, তো দুদিন ধরে ব্যস্ত, কিছুই ছাড়তে পারছি না। তো দেখো, এটা দেখে ভয় পেও না, এত জামা কাপড় হঠাৎ ভাববে কি ভাড়া ফাড়া যাচ্ছে কি না। ভাড়া নয়, বাড়ির খাটের ওপরে সব ঢেলে রেখেছি একটা চাদরের ওপরে। তো একটা আলমারি আছে, আমার বহু পুরনো স্মৃতি জড়িয়ে আছে, অভাবের দিনের স্মৃতি, তো ওই জন্য ভুলতে পারছি না। তো অভাবের সময় ভাড়া থাকতাম যখন, তখন শ্বশুরবাড়ি আসিনি। তো এই আলমারিটা লাইফে প্রথম একটা আলমারি কিনে, এই দেখো চেয়ারের উপরেও টাল করে রেখেছি জামা কাপড়। আমার খুব একটা জামা কাপড় কিনি না, এখন তো কুর্তি ফুর্তি বেশি পরা হয়, শাড়ি অত নেই, যেটুকু আছে ওটাই আমার কাছে অনেক। তো অনেক কষ্ট করে এক একটা জিনিস করি। তো এই দেখো, আগের থেকে তো এখন সত্যিই ভালো আছি। তো এই যে আলমারিটা আমার ভাড়া বাড়ি কেনা, সাড়ে তিন হাজার টাকার আলমারি, সেটাও কিস্তিতে কিনেছিলাম, চারশো টাকা করে পার মাসে আমি তাই দিতে পারতাম না। দোকানদারের দু একবার কথাও শুনেছি, তো সেগুলো ভোলা যায় না। দেখবে খারাপ দিন আর ভালো দিন, এই দুটো মনে থাকবেই। তা আলমারিটা দেখো, ভেতরটা অতটা রং নষ্ট হয় না আলমারির, বাইরেটাই ভাড়া বাড়ি থেকে এদিক ওদিক টানা হেঁচড়া করেছি। তো এই দেখো সাইডগুলো কেমন ঘষে গেছে, তো এগুলো রিপেয়ার করে দেবে এক আলমারি কারখানা দাদাকে বলেছিলাম অনেক দিন, ওনার সময় হচ্ছিলো না, বিয়েবাড়ির কাজ। তো হঠাৎই ফোন করে বললো আলমারি খালি করে রাখো, তো আলমারি খালি করে রেখেছি, উনি এসে নিয়ে যাবে। তো দুটো ভিডিও তোমাদের একসঙ্গে দেখাবো। তো এটা আগের ভিডিও, ওটা একসঙ্গে জুড়ে দিয়েছি, কালার করার পরেও দেখাবো কী রং করেছি। ছেলে এসছে জানোই তোমরা, বলেছি। তো ছেলে রংটা পছন্দ করেছে। আগেরটা দেখো গোল্ডেন কালার ছিল, আর এবার করে করবো একটা শোকেস আছে আমার চেরি কালারের, প্রায় ওর মতনই মেরুন কালার পছন্দ করেছে, ডিপ মেরুন। তো চলো দেখা যাক, তোমাদের দেখাই আমি কীরম রং হবে, রঙের পরে দেখাই। তো রিপেয়ার করে পুরো রং করে ধরো তিন হাজার টাকা পড়ে যাচ্ছে। তো এইরকম আলমারি তুমি সাড়ে তিন হাজার টাকা এখন যেখানেই খোঁজো পাবে না। এটা আলমারির লোকও দেখে বললো ষোলো সতেরো হাজার টাকা দাম হবে এখন। তো আগেকার জিনিস মজবুত আছে, ভালো আছে। তো আবার নতুন হয়ে গেল, দেখে বোঝাই যাবে না যে আলমারিটা পুরনো, মনে হবে নতুন নিয়েছি। তো প্রায় বাইশ থেকে তেইশ বছর বয়স হলো আলমারিটার। লাইফে বিয়ে করার পরে তখন আমার ছেলে হয়ে গেছে, তখন এই আলমারিটাই কিনেছিলাম, জিনিস আর কিনতে পারিনি সেরকম। তো এটা আমার বহু পুরনো আলমারি। এখন তোমার দেয়াল আলমারিও আছে, এই একটা আলমারি আছে, একটা ঘাস বা প্লাইবোর্ডেরও আলমারি কিনেছি, ওটার দামই এখন বারো হাজার টাকা দিয়ে কিনেছি। তো এই দেখো ভেতরটা এক কোট মেরেছে, দেখতেই পাচ্ছ। বাইরেটার রঙটা বাই কালার করেছি। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবে। তো দেখো আবার এর লাইফ আরও কুড়ি বছর কেটে যাবে আরামসে, মানে আমার জীবন কেটে যাবে। রং করালাম অনেক বছর পর, বাইশ তেইশ বছর ব্যবহার করে এই রং করালাম। তো রং করানোর পরে সত্যি করো, বিশ্বাস করো, একদম নতুন হয়ে গেছে।
তো একটু ম্যাচিং করেছি, শোকেসটা আমার ওই ওই কালারের বলে ওই রকমই ম্যাচিং করেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণে, ভাববে আলমারি দেখাচ্ছে, তো না, কষ্টের দিনের জিনিস, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন টুকটুক করে তো আশা করি ঠাকুর তোমাদের আশীর্বাদে অনেক জিনিসই করেছি। আরও জীবনে ভালো কাজ করলে বা ভালো লোকের চাইলে আমারও ভালো হবে, আরও এগিয়ে যাব। তো জীবনে মানুষের দুঃখটা সারা জীবন থাকে না, তো কষ্টের পরে আবার ভালো দিনও আসে। তো দেখেছো কত সুন্দর লাগছে ওপাশে সিংহাসন। এই দেখো শোকেসটা প্রায় একই রঙ, শোকেসটার দামও শুনলে হাসবে, ওটাও কম দাম, অনেক দিন হলো, ওটা দশ বছর হলো প্রায় শোকেস কিনেছি। তো চেরি কালার, তো মোছামুছি করে রাখি বলে এখনও চকচকে ভালো রঙ আছে। তো আজকের মতন এইটুকুই শেয়ার করলাম, যেহেতু অন্য কিছু করতে পারিনি আমার কষ্টের জিনিস। এই দেখো প্লাইবোর্ডের একটা আলমারি কিনেছি, ঘরে জায়গা থাক না থাক, এখন তিনটে আলমারি। আর অভাবের সময় একটা বাস্ক ছিল, আলমারিও ছিল না। এইটা কষ্টের জিনিস, তাই যত্ন করে রাখি যে কোনো জিনিস। টাটা, আবার দেখা হবে।